বারাসাতের বিদ্যাসাগর ক্রীড়াঙ্গন আবার নতুন করে সেজে উঠতে চলেছে। পশ্চিমবঙ্গের ক্রীড়া দফতর, উত্তর 24 পরগনা জেলা পরিষদ ও বারাসাত সাংসদ তহবিলের অর্থানুকূল্যে এই স্টেডিয়ামের নবযাত্রা। এতদিন এই স্টেডিয়াম অ্যাস্ট্রোটার্ফে পরিবৃত ছিল। এখন সেই কৃত্রিম ঘাসের পরিবর্তে স্বাভাবিক ঘাসের মাধ্যমে পরিচালিত হবে যাবতীয় খেলা। আজ এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে এই কাজের শুভ সূচনা হয়। উপস্থিত ছিলেন খাদ্য দপ্তরের মাননীয় মন্ত্রী রথীন ঘোষ এবং জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী। আগামী দিনে দেশীয় থেকে আন্তর্জাতিক মানের সকল খেলা আয়োজিত হবে এই স্টেডিয়ামে বলে সকলের আশা।
এটা পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে বিগত কয়েক মাস আগে আমাদের ক্রীড়া দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস, মাননীয় মন্ত্রী শ্রী রথীন ঘোষ, মাননীয় মন্ত্রী শ্রী পার্থ ভৌমিক এবং তৎকালীন আমাদের যিনি মন্ত্রী ছিলেন শ্রী জ্যোতিপ্রিয় মল্লিক, আমাদের জেলা শাসক, আমাদের পৌরসভার চেয়ারম্যানরা, আমরা সবাই এসছিলাম। এসে আমরা মাঠটা বিশেষভাবে তদন্ত হয় এবং একটা বিশেষজ্ঞরা, বিশারদরা তারা একটা রিপোর্ট পেশ করেন যে এই মাঠটা যে অবস্থায় আছে এটা আজকের তারিখে খেলাধুলোর উপযোগী নয়। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে ক্রীড়া দপ্তর তারা স্বীকার করেছে এখানে মোট 85,00,180 টাকার প্রকল্প, তার 50% আমাদের স্পোর্টস ডিপার্টমেন্ট দেবেন আর বাকি 50% জেলা পরিষদ দেবেন, জেলা পরিষদ দেবে। সেখান থেকে টেন্ডারের মাধ্যমে এই কাজটা আজকে শুরু হচ্ছে। এরপরেও যদি অর্থ লাগে, আমাদের বারাসাত লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার তিনিও জেলা শাসককে কমিট করেছেন যে তিনি 10 লক্ষ টাকা দিতে চান। আমরা চাই যে দ্রুততার সঙ্গে পিডব্লিউডি এবং এজেন্সি এই কাজটা করে সামনের মে জুনের মধ্যে যেন খেলার মাঠের উপযোগী আমরা করতে পারি। আমাদের কলকাতা লিগ, আইপিএল লিগ, যে সমস্ত লিগগুলো চলে আমাদের পশ্চিমবাংলায়, সেই লিগের বড় বড় খেলার মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান বা আরও নামি দামি ফুটবল টিমের খেলা যাতে বারাসাতে হয়, যেটা হতো সেটা যাতে হয় নতুন কলবরে, আমরা সেই চেষ্টায় ব্রতী আছি।
কি বলেছেন আপনারা? আমরা এইটা নিয়ে আমাদের সকলের একটা প্রচেষ্টা ছিল, তার পরিপ্রেক্ষিতে অরূপ বিশ্বাস আমাদের ক্রীড়ামন্ত্রী এসেছিলেন। তারপরে তিনি এখানে বসে সকলের সাথে আলাপ আলোচনা করে জেলা পরিষদের অর্ধেক এবং রাজ্য সরকারের স্পোর্টস ডিপার্টমেন্ট অর্ধেক দিয়ে এই মাঠটা যাতে সময়োপযোগী করে খেলার মাঠ হিসেবে যাতে আমরা সামনের সিজনে যাতে এখানে লিগ যেগুলো হয় আমাদের কলকাতা মাঠে সেগুলোর খেলাগুলো এখানে হতে। বাংলায় যেমন বিভিন্ন উন্নয়ন হচ্ছে, তার মধ্যে আমাদের এই বারাসাত স্টেডিয়ামও তার মধ্যে একটা ধাপ।